কি ভাবছেন কথা না বলেই কাটাকাটি শুরু করে দিলাম? হ্যাঁ, আজকে কাজের অনেক চাপ, এই জন্য কথা বলা কম। তো এটা হচ্ছে পানি কচু। পানি কচুটা হচ্ছে আমি গোল গোল করে এভাবে কেটে নিচ্ছি। আর পানি কচুর একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কখনোই খাইনি, আজকেই ফার্স্ট টাইম তৈরি করা, এই জন্যই ভাবলাম আমি আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করি। তো এরকম করে এই যে গোল গোল প্রথমে কেটে আমি এখন এগুলো করে কেটে নিচ্ছি। তো কাটার সময় একটু সাবধান হতে হবে। আর এটা একদম পাতলা করে কেটে নিচ্ছি, খুবই সাবধানে কাটতেছিলাম যে কখন না ভেঙে যায়। তো এভাবে করে কেটে নিব। আর হচ্ছে লাস্ট পর্যন্ত এত সাবধানতার পরেও কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু ভেঙে গেল। তো কি আর করার, এটাকেই এখন পেঁয়াজ দিয়ে শেপে তো নিয়ে আসতেই হবে। কিন্তু শেপ দেওয়ার পরে কেউ বুঝবে না যে এটা এরকম ভেঙে গিয়েছে। তো আমি এরকম করে কেটে নিচ্ছি। প্রথমটা একটু করতে ভয় লাগে, পরে কিন্তু এগুলো খুব দ্রুত হয়ে যায়, এত ভয়ও লাগে না আর খুব সহজেই কিন্তু করে ফেলা যায়। তো প্রত্যেকটাই কিন্তু লাস্ট পর্যায়ে ভেঙে যায়। তো এভাবে পেঁচিয়ে হচ্ছে শেপ করে নিব। তো এভাবে করে আমি সবগুলো কচু কিন্তু কেটে নিয়েছি। এখন আমি রেসিপিতে চলে যাব। কাটাকাটি শেষ। এখন এখানে নিয়েছি আমি চালের গুঁড়া। এখানে প্রায় 1.5 কাপের মতো মনে হয়, 1.5 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, একটুখানি পরিমাণে লবণ, আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কালো জিরা, আর অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলে নিব। অল্প অল্প পানি দিয়ে গুলে দিব, বেশি পানি একবার ঢেলে দিলে কিন্তু এটা একদম বেশি পাতলা হয়ে যাবে। এটা হচ্ছে একটু ঘন ঘন মিশ্রণটা হবে, আমরা যে বেগুনি করি সেই রকম। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মেখে এটাকে 10-15 মিনিটের মতো রেখে দিব। তো 10-15 মিনিট পরে চলে আসবো হচ্ছে মেইন রান্নায়। এখন যে কেটে রেখেছি সেই কেটে রাখা কচুগুলোকে আমি হচ্ছে সে ব্যাটারের মধ্যে চুবিয়ে রাখবো। ভালো করে দিয়ে দিব যেমন প্রত্যেকটা লেয়ারে এই হচ্ছে যে চালের গুঁড়ির যে মিশ্রণটা, এই মিশ্রণটা ঢুকে যায়। উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো কিন্তু ভিজিয়ে রাখবো। তো কড়াইতে তেল গরম দিয়ে দিলাম। তেলটা গরম করব কিছুক্ষণ। তেল গরম হয়ে গেলেই হচ্ছে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এই যে আমি উপর দিয়েও একটু একটু দিয়ে দিচ্ছি, যাতে ভিতরে আস্তে আস্তে, যেহেতু এটা পাতলা, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এই মিশ্রণটা চলে যাবে। এভাবে করে আমি কিন্তু আরেকটা কথা, জাল দেওয়া কিন্তু বেশি যাবে না। প্রথমে আমার অনেক জাল চলে আসছিল, পরে আমি কমিয়ে দিয়েছি। না হলে আমি কচুটা কিন্তু ভাপ দেইনি, আর এই জন্যই হচ্ছে একদম অল্প আঁচে এটাকে কিন্তু ভাজতে হবে, নাহলে ভিতরে কিন্তু এটা সিদ্ধ হবে না। এভাবে করে আমি দেখেন ভেজে নিচ্ছি লাল লাল করে।
তো আমি বেকিং পাউডার দিয়েছি, কিন্তু এটা কিন্তু অতটা ফুলেনি, কিন্তু এটা কিন্তু শক্ত মচমচে হয়েছে। তো হয়ে গেছে, এখন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। বিশ্বাস করেন, এটা যদি কাউকে না বলেন যে এটা কচু ভাজা, সে বুঝতেই পারবে না যে এটা কচু ভাজা। অবশ্যই এটা খেয়ে দেখতে পারেন, আমার ফার্স্ট টাইম তৈরি করা, কিন্তু খুবই ভালো লেগেছে গরম গরম ভাতের সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে অন্য কোনো রেসিপিতে।